আসসালামু আলাইকুম। একেবারে ম্যাপ করে পুরো একটা সিরিজ পর্যায়ে আমাদের দেশের মোস্ট পপুলার কিছু জায়গাতে গুনে গুনে কিন্তু একেবারে ম্যাপ করে অগ্নিকাণ্ড করতেছে। আপনি একটু খেয়াল করে দেখবেন, ফার্স্টে আগুন লেগেছিল আমাদের মিরপুরে, তারপর লেগেছিল চট্টগ্রাম ইপিজেডে, এবং ফাইনালি আজকে আমাদের ঢাকা এয়ারপোর্ট মানে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আপনি একটু ডিপলি চিন্তা করলে দেখবেন এগুলা কিন্তু প্রায় একই রকম ঘটনা থেকে ঘটতেছে। এখন এগুলো কি নিছক কোনো ঘটনা, কোনো দুর্ঘটনা, নাকি এর পেছনে কোনো একটা গোষ্ঠী, কোনো একটা দল, কোনো একটা দেশ আছে? আমি একটা ক্লু দিচ্ছি আপনাদেরকে। গত চার পাঁচ দিন আগে আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট থেকে একটা আন্তর্জাতিক কার্গো কোম্পানি আছে, তাদের সাথে প্রায় বিশ বছরের জন্য চুক্তি করছে যে আমাদের দেশের কয়েকটি airport, Sylhet airport, Dhaka airport এবং চট্টগ্রাম এয়ারপোর্ট, এই তিনটি এয়ারপোর্ট আন্তর্জাতিক কার্গো বিমানবন্দর হিসেবে স্বীকৃতি পাইছে। সেখানে তারা সাইন করছে এবং এখান থেকে আমাদের গভর্নমেন্ট প্রতি বছরে বিশাল একটা ডলার তারা পাবে বা আমাদের দেশ কিছু টাকা পাবে এখান থেকে। হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের চিটাগং যে বন্দর আছে, এই বন্দর, এই বন্দরটিও একটা আন্তর্জাতিক বন্দর হিসেবে স্বীকৃতি পাইছে। জাস্ট চুক্তি করছে, সাইন করছে। সাইন করার কয়েকদিন পরে আমরা দেখতে পেলাম যে সেখানে এতগুলো ঘটনা ঘটতেছে আমাদের দেশে। তো এগুলো কি এমনি এমনি হচ্ছে, নাকি এর পেছনে আন্তর্জাতিক কোনো আহ মাধ্যমকে দেখানোর জন্য যে আমাদের দেশে কোনো সিকিউরিটি নাই, কোনো নিরাপত্তা নাই, অতএব আমাদের দেশ থেকে এই সমস্ত চুক্তি, যাই কোম্পানিগুলো আমাদের দেশে চুক্তি করছে তারা যেন আমাদের দেশ থেকে চলে যায় বা তারা যেন এই চুক্তিগুলো বাতিল করে দেয়। বাতিল করে দিলে আমাদের পার্টিকুলারলি কোনো একটা দেশে, আশেপাশে কোনো একটা দেশে এই কোম্পানিগুলো গিয়ে সেখানে বিনিয়োগ করে, এতে করে যে আর্থিক ক্ষতিগ্রস্ত এটা আমাদের দেশে হবে। সুতরাং আমরা এখান থেকে বুঝতে পারি যে আপনি দেখেন, এরা কিন্তু আমাদের দেশে অনেক অগ্নিকাণ্ড হয়েছে, কিন্তু এরকম এয়ারপোর্টে, ইপিজেডে বা আমাদের মিরপুরের মতো এক জায়গাতে এমন কিন্তু হয়নি। এখন কেন হচ্ছে? এখান থেকে বোঝার অনেক কিছু আছে। যারা একটু ডিপলি চিন্তা করেন বা যারা একটু ডিপলি ভাবেন তারা দেখবেন এটার পিছনে অনেক বড় একটা পলিটিক্যাল দল আছে বা একটা দেশ আছে, পার্টিকুলারলি একটা গোষ্ঠী আছে আমি বলবো, যারা স্বার্থবাদ, যারা চাচ্ছে তাদের স্বার্থ ছাড়া তারা দেশে কিছুই চাবে না। জাস্ট কয়েকদিন হয়েছে, চার থেকে পাঁচ দিন হয়েছে আমাদের এয়ারপোর্ট গুলো একটা আন্তর্জাতিক কার্গো ফ্লাইট হিসেবে, কার্গো এয়ারপোর্ট হিসেবে জাস্ট স্বীকৃতি পাইছে, জাস্ট কোম্পানির লগে সাইন হয়েছে, সাইন করছে একটা স্টার্টআপের সাথে। তাহলে সেখানে কয়েকদিন পর, চার পাঁচ দিন পরেই আমাদের এয়ারপোর্টের মতো একটা জায়গাতে এত বড় একটা ঘটনা ঘটলো, এটা কি এমনি ঘটছে? না, এগুলো এমনি ঘটেনি। আমি সবাইকে বলবো দয়া করে যারা ইয়াং পিপল আছেন বা যারা একটু দেশপ্রেমিক মানুষ আছেন, যারা পলিটিক্যাল পার্টি বা পার্টির লোক, সবাইকে বলবো দয়া করে চোখ কান খোলা রাখুন, চোখ কান খোলা রেখে এগুলোকে মোকাবেলা করুন। এত বড় ঘটনাগুলো এগুলো কিন্তু এমনি হয়নি। এখানে এত নিরাপত্তা, এত সরঞ্জাম থাকা সত্ত্বেও কিভাবে এখানে এমন ঘটনাগুলো ঘটে, এটার পিছনে বিশাল বড় একটা গোষ্ঠী আছে, একটা দল আছে, কয়েকটা দেশও আছে এর পেছনে। তো সবাই চাচ্ছে যে আমাদের এখান থেকে যে বিদেশি কোম্পানিগুলো আছে, যারা আমাদের এখানে ইনভেস্ট করতেছে, তারা যেন এখান থেকে ইনভেস্টগুলি চলে যায় এবং সেগুলো এই ইনভেস্টগুলো যেন তাদের দেশে গিয়ে থাকে।